আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে মুরগির গিলা, কলিজা, হাত, পাও সব নিয়েছি। এই যে পা, এই যে মুরগির হাত, পা, তারপর কিছু মাংস আছে, এই যে কলিজা আছে, গিলা আছে। এগুলো দিয়ে আমি একটা কচি লাউ আনছি। লাউটা দেখে আমার খুবই ভালো লাগছে। এই যে এই লাউ অর্ধেকের বেশি দেব। এর মুরগির হাত পাওয়ার ভিতরে, মাংসের ভিতরে দেশি মুরগি এটা দিয়ে রান্না করব। খুবই স্বাদ। তো আমি রান্না করি, দেখেন আমার রান্নাটা কেমন হয়। এক চামচ রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা দিলাম, ঠান্ডা আরও একটু আদা বাটা ছিল দিয়ে দিলাম। আদাটা ভালোভাবে গলে নেয়। এক চামচ হলুদ দিলাম, এক চামচ লবণ দিলাম, জিরার গুঁড়া দিলাম এক চামচ। এখানে পেঁয়াজ আর কাঁচা ঝাল পেস্ট করা আছে, দিয়ে দিলাম। তেল দিলাম পরিমাণ মতো, যতটুকু দরকার। এখন শুধু মরিচ দেওয়া বাকি আছে। আমি এটা একটু মাখাই, চুলার উপরে দিয়ে দিই। চুলার উপরে দিয়ে হাত দিয়ে আমি সুন্দর করে মাখাচ্ছি। এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিলাম। এটা একটা হামানদিস্তা, এখানে তিনটা এলাচি নিলাম। এলাচি তিনটা একটু এভাবে ছেঁচা দিয়ে আমি মুখটা ফাটিয়ে নিচ্ছি। হয়ে গেছে, ছেঁচা দিয়ে মুখটা ফাটাইয়ে নিচ্ছি। মরিচের গুঁড়া দিলাম এক চামচ। কাঁচা ঝাল আছে, পেঁয়াজের সাথে পেস্ট করে দিয়েছি, এর জন্য এক চামচ দিলাম। নাড়াচাড়া করে দিলাম, চুলাটা অন করে দিচ্ছি, চুলাটাও ধরিয়ে দিচ্ছি। এখন এভাবে থাকুক, আমি হাতে মাখিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দেব। এখন একটু পানি দিতে হবে, পানিটা টেনে গেছে, একদম কষে গেছে। আমি আগে পানিটা দিয়ে নিই। এক কাপ পানি দিলাম। দেশি মুরগি সিদ্ধ হতে সময় লাগবে।
দেশি মুরগির হাত পা গিলা কলিজা খেতে কিন্তু খুবই খুবই মজা। মাংসর থেকে এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। দেখি কি অবস্থা। একবার দেখে গেছি প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন তো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন লাউটা দিয়ে দেব। একটা লাউ আমি পুরোটাই নিয়েছি, পাতিলে আমার ধরবে কিনা জানি না। লাউটা এত সুন্দর, একদম কচি লাউ। এখানে আবার সব কিছু তাজা পাওয়া যায়। খুলনা এই জিনিসটা আমার খুব ভালো লাগে, সব জিনিস তাজা পাওয়া যায়, মনে হয় যেন গাছ থেকে ছিঁড়ে আনছে এরকম। এগুলো সিদ্ধ হোক, তারপর বাকিটা দিব। লাউটা আমি চাপাচাপি করে দিয়েছি। তখন প্রথমটা আমি চাপাচাপি করে দিয়েছি, প্রথম চিন্তা করেছিলাম অর্ধেকটা রান্না করব। এখন পুরাটাই নিয়ে নিলাম, যেহেতু হাড্ডি গুড্ডি বেশি আছে, দুইটা মুরগির হাড্ডি গুড্ডি মাংস ঢেকে দিলাম। আস্তে আস্তে হোক, সময় লাগবে এখন হতে। কলিজা দুইটা এখন দিয়ে দিলাম, আগে দিলাম না, কলিজাটা ভেঙে যেত। এই যে হয়ে গেছে, কিন্তু আমার রান্না করতে অনেক টাইম লাগলো। এতক্ষণ আমার রান্না হয়ে যেত, শুধু ছোট পাতিলের জন্য আস্তে আস্তে করে আমি চুলার জালটা একদম অল্প করে দিয়েছি। কলিজাটা এখন দিলাম। এখন আমি একটু ফুটানো গরম পানি দিব। পাতিলটা একদম ভরে গেছে। প্রথম আমার ইচ্ছা ছিল অর্ধেক লাউটা রান্না করব, তো সবটাই দিয়ে দিলাম। এখন আমি হালকা একটু গরম পানি দিলাম, ফুটানো গরম পানি, কারণ পানি এমনিতেই বের হয়েছে, বেশি দেওয়া দরকার নাই। এখন আমি আবারও ঢেকে দিব। একটু লবণ কম হয়েছে তো আরও একটু লবণ দিয়ে দিলাম, আরও এক চামচ দিলাম, যেহেতু লাউ বেশি আছে। এভাবে থাকুক, লাউ সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম ঠিক হয়ে গেছে। এখন নাড়াচাড়া করতে পারতেছি। খুব কষ্ট হয়েছিল আমার এত সময়।
লাউর কালারটা এখন কত সুন্দর সবুজ, লাউটার ঘ্রাণটা এত সুন্দর আসছে, মনে হয় যেন গাছ থেকে ছিঁড়ে আনছি। এই জন্যে আমি পুরো লাউটা দিলাম। লাউ দিয়া দেশি মুরগি খুবই মজা। আবারও ঢেকে দেব, চুলার আঁচটা এবার বাড়িয়ে দেব আমি। হয়ে গেছে আমার রান্নাটা। উঠাবার আগে আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। কালারটা কত সুন্দর হয়েছে, লাউ মুরগির হাড্ডি গুড্ডি। বন্ধুরা, হয়ে গেছে আমার মুরগির মাংস এবং হাত পা হাড্ডি গুড্ডি সব কিছু মিলিয়ে লাউ দিয়ে রান্না করছি। সবাই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।